উত্তরপ্রদেশের মথুরা জেলা। এই জেলার সর্বোচ্চ প্রশাসনিক অফিসার হলেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম অঞ্জলি শর্মা। চোখে দৃঢ়তা, মুখে স্নিগ্ধতা। তিনি জেলার মানুষের কাছে ন্যায়পরায়ণ, কঠোর পরিশ্রমী এবং একেবারেই সৎ অফিসার হিসেবে পরিচিত। অঞ্জলি শর্মা সাধারণ পরিবারের মেয়ে। তার বাবা ছিলেন একসময় প্রাইমারি স্কুলের শিক্ষক। বেতনের টাকায় সংসার চলত, কিন্তু বড় স্বপ্ন ছিল মেয়েকে বড় কিছু করার। অঞ্জলির মা সুমিত্রা দেবী একেবারেই সাধারণ গৃহবধূ। পরনে সবসময় সাদা সুতি শাড়ি, হাতে কাপড়ের থলে আর মুখে মায়াবী হাসি। যখন গ্রামে অনেকে বলতো, মেয়েদের এত পড়াশোনা করিয়ে লাভ কি, তখন সুমিত্রা দেবী নীরবে কিন্তু দৃঢ়ভাবে মেয়েকে পড়তে উৎসাহ দিয়েছেন। অঞ্জলি আজ আইএএস অফিসার হয়ে জেলার ডিএম হয়েছেন, তার পেছনে মায়ের এই ত্যাগই ছিল সবচেয়ে বড় শক্তি। কিন্তু সুমিত্রা দেবী নিজেকে কখনো বড় ভাবেননি। তিনি এখনও সাধারণ গ্রামীণ মহিলার মতো জীবনযাপন করেন। বাসে করে বাজারে যান, সাধারণ কাপড় পরেন, মাটির হাঁড়িতে রান্না করেন। সেদিন সকালে সুমিত্রা দেবীর শরীরটা ভালো লাগছিল না। মেয়েকে বিরক্ত করতে চাননি, কারণ অঞ্জলি সকাল সকাল অফিসের কাজে বের হয়ে গেছেন। কিন্তু তার মনে হল, মেয়ের নামে State Bank of India Mathura শাখাতে একটি ফিক্সড ডিপোজিট আছে, সেখান থেকে কিছু টাকা তুলতে হবে। ডাক্তারের কাছে যাওয়া, ওষুধ কেনা আর কিছু জরুরি খরচের জন্য তার প্রয়োজন পাঁচ লাখ টাকা। হাতের ছোট ব্যাগ থেকে চেকটা বের করে শাড়ির আঁচলে গুছিয়ে নিলেন তিনি। আমি নিজেই যাব, ভাবলেন সুমিত্রা দেবী। মেয়ে ডিএম হলেও তিনি নিজেকে সবসময় সাধারণ মানুষ হিসেবে দেখেন। কোনো ভিআইপি ট্যাগ তার জীবনে নেই। এভাবেই সেদিন সকালে পরনের সাদা শাড়ি, চোখে মোটা ফ্রেমের চশমা আর হাতে পাঁচ লাখ টাকার চেক নিয়ে সুমিত্রা দেবী এসবিআই ব্যাংক মথুরা শাখার দিকে রওনা দিলেন। তিনি জানতেন না, এই যাত্রা তার জীবনের সবচেয়ে বড় অপমানের দিন হয়ে থাকবে। সকাল সাড়ে দশটা, মথুরার State Bank of India S B I প্রধান শাখার ভেতর ভিড় জমতে শুরু করেছে। ভেতরে টাইলসের মেঝে, শীতল এয়ার কন্ডিশন আর ব্যস্ত গ্রাহকদের আনাগোনা। এই ভিড়ের ভেতর দিয়ে ধীরে ধীরে হাঁটছিলেন এক সাধারণ বৃদ্ধা মহিলা, সুমিত্রা দেবী। পরনে সাদা সুতির শাড়ি, চোখে পুরনো ধরনের চশমা আর হাতে কাপড়ের ব্যাগ। ব্যাগের ভেতর ভাঁজ করে রাখা পাঁচ লাখ টাকার চেক। ভেতরে ঢুকতেই অনেকের চোখ তার দিকে গেল। চকচকে পরিবেশে তিনি যেন একেবারেই বেমানান। একজন গ্রাহক পাশের জনকে কানে কানে বলল, মনে হয় কোনো গরিব মহিলা ভুল করে এখানে চলে এসেছে। প্রবেশপথের পাশে চেয়ারে বসেছিল নিরাপত্তা প্রহরী সুনীতা যাদব। সে মহিলাটিকে মাথা থেকে পা পর্যন্ত একবার দেখে ঠোঁট বাঁকিয়ে বলল, এই মা, কোথায় যাচ্ছ? এই ব্যাংকে ঢোকার মতো জায়গা তোমার নয়, বাইরে যাও।
সুমিত্রা বিনীত কণ্ঠে উত্তর দিলেন, বেটি, আমাকে টাকা তুলতে হবে, এই যে চেক আছে, পাঁচ লাখ টাকা তুলতে হবে। সুনিতা হেসে উঠল জোরে, তুমি পাঁচ লাখ টাকা তুলবে? কখনো এত টাকা চোখে দেখেছ? চলো বেরো, না হলে জোর করে বের করে দেব। পাশেই কয়েকজন গ্রাহক দাঁড়িয়েছিল। তারা মুচকি হেসে নিজেদের মধ্যে বলাবলি শুরু করল, দেখো দেখো, ভিখারিরাও এখন পাঁচ লাখ টাকার চেক নিয়ে আসে। চেকটা নকল হবে নিশ্চিত। সুমিত্রা দেবী ধীরে ধীরে কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। চেকটা তুলে ভরলেন, মেয়ের নামে টাকা জমা আছে, দয়া করে দেখে দিন। কাউন্টারের কর্মচারী বৃদ্ধার দিকে এমনভাবে তাকালো যেন বড় অপরাধ করেছে। এমন ব্যাংকে তোমাদের মতো মানুষের কোনো অ্যাকাউন্ট থাকতে পারে না, এখানে বসতে পারবে না, লাইন ভাঙো না। একজন কর্মচারী ব্যঙ্গ করে বলল, পাঁচ লাখ? এসব চেক তো সাধারণত প্রতারকরা আনে, দেখলেই বোঝা যায়। সুমিত্রা দেবীর মুখ শুকিয়ে গেল, কিন্তু তিনি কিচ্ছু বললেন না, চুপচাপ দাঁড়িয়ে রইলেন। ঠিক তখনই ম্যানেজার রাকেশ ভার্মা কেবিন থেকে বেরিয়ে এলেন। তিনি বিরক্ত গলায় বললেন, কি হচ্ছে এখানে? সুনিতা তৎক্ষণাৎ জবাব দিল, স্যার, এই ভিখারির মতো মহিলা বলছে পাঁচ লাখ টাকা তুলবে, বের হতে চাইছে না। রাকেশ একবারও চেকটা হাতে নিলেন না। তিনি গম্ভীর মুখে এগিয়ে এসে বললেন, এখানে কোনো নাটকবাজি চলবে না। তোমার সাহস কিভাবে হলো এমন জায়গায় ঢুকতে? এরপর হঠাৎ রাগের মাথায় সুমিত্রা দেবীর গালে সজোরে থাপ্পড় মারলেন। ঠাস শব্দে চারদিক স্তব্ধ হয়ে গেল। সুমিত্রা টলমল করে মেঝেতে বসে পড়লেন। চারদিকে উপস্থিত গ্রাহকরা চোখ বড় বড় করে তাকিয়ে থাকলেও কেউ একটি শব্দ উচ্চারণ করল না। ম্যানেজার চিৎকার করে বলল, কি দাঁড়িয়ে আছো সুনিতা, বের করে দাও এক্ষুনি। সুনিতা তাড়াতাড়ি এসে বৃদ্ধার কাঁট ধরে টেনে ধাক্কা দিল। তিনি পড়তে পড়তে দরজার বাইরে বের হলেন। ভেতরে যারা দাঁড়িয়েছিল কেউ প্রতিবাদ করল না। কেউ কেবল নিজের মোবাইল দিয়ে ভিডিও করতে লাগল, আবার কেউ মুচকি হাসি লুকাতে পারল না। মাটিতে বসে কাঁদতে কাঁদতে সুমিত্রা দেবী ফোন বের করলেন। মেয়ের নাম্বার ডায়াল করে কাঁপা গলায় বললেন, অঞ্জলি, আজ আমাকে খুব অপমান করা হলো মা, ব্যাংকের লোকজন আমাকে মেরে ফেলত প্রায়। ফোনের ওপারে ডিএম অফিসে তখন মিটিং চলছিল। অঞ্জলি শর্মা ফাইল হাতে বসেছিলেন, টেবিল ভর্তি অক্ষ কর্মচারী। ঠিক সেই সময় তার মোবাইল ফোন বেজে উঠল। স্ক্রিনে দেখা গেল মা। অঞ্জলি মৃদু হাসি নিয়ে ফোন ধরলেন, কিন্তু পরের মুহূর্তেই সেই হাসি মিলিয়ে গেল। ওপাশ থেকে ভেসে এলো ভাঙা কাঁপা গলা, অঞ্জলি, আজ আমাকে খুব অপমান করা হলো মা, ব্যাংকের লোকজন আমাকে মেরে ফেলত প্রায়। অঞ্জলি হঠাৎ উঠে দাঁড়ালেন। মা, কি হয়েছে? আপনি কোথায়? সুমিত্রা দেবী কাঁপা গলায় সব বললেন, কিভাবে নিরাপত্তা প্রহরী তাকে ধাক্কা দিয়েছে, কিভাবে ম্যানেজার চেক না দেখে থাপ্পড় মেরেছে, আর কিভাবে সবাই দাঁড়িয়ে দেখেছে অথচ কেউ কিছু বলেনি। অঞ্জলির চোখে জল এসে গেল, কিন্তু গলায় আগুন।
এক মুহূর্ত চুপ করে বললেন, মা, আপনি কাঁদবেন না। আমি কাল নিজে আসব। আপনি সেই একই ব্যাংকে যাবেন, আমি আপনার সঙ্গে যাব। এবার কেউ আপনার দিকে চোখ তুলে তাকানোরও সাহস করবে না। সুমিত্রা দেবী কিছু বলতে চাইলেন, না মা, তুই এসব নিয়ে কিছু করিস না, ওরা জানে না আমি কে। অঞ্জলি ধীরে কিন্তু কঠোর কণ্ঠে বললেন, তারা জানবে মা। আজ আপনি শুধু আমার মা নন, আপনি সেই সাধারণ নারী যাকে এ দেশের অফিসগুলো প্রতিদিন অপমান করে। কাল সকালেই দেখা হবে। ফোন কেটে অঞ্জলি ডেস্কে বসে রইলেন। চোখে জল জমে আছে, কিন্তু মুখ কঠোর। সহকারী এসে বলল, ম্যাম, আপনি ঠিক আছেন? অঞ্জলি ফাইল বন্ধ করে শান্ত গলায় বললেন, আগামীকাল সকালে আমি অফিসে আসব না, আমাকে কেউ খুঁজবে না।
রাতটা যেন কাটছিল না। সুমিত্রা দেবীও ঘুমোতে পারলেন না। চোখের কোণে অপমানের আগুন, বুকের মধ্যে কষ্টের ঢেউ। অন্যদিকে অঞ্জলি রাতভর নিজের মাকে মনে করলেন, যে মা তার পড়াশোনার জন্য নিজের গহনা বিক্রি করেছিলেন, যে মা ক্ষুধার্ত থেকেও মেয়ের জন্য দুধ জোগাড় করতেন, সেই মাকে আজ এক অচেনা লোকের থাপ্পড় খেতে হল। ভোর হওয়ার আগে অঞ্জলি উঠে পড়লেন। টেবিলের ওপরের অফিসিয়াল ফাইল গুছিয়ে রাখলেন। মনের মধ্যে একটাই প্রতিজ্ঞা, কাল সেই ব্যাংকেই যাব, কিন্তু ডিএম হিসেবে নয়, মেয়ে হিসেবে। পরদিন সকাল। সূর্য তখনও পুরোপুরি উঠেনি, কিন্তু মথুরার বাতাসে আজ এক অন্যরকম নীরবতা। সাধারণত অঞ্জলি শর্মা এই সময় ডিএম অফিসের গাড়িতে করে বের হন, চারপাশে নিরাপত্তা, সাইরেন, কনভয়। কিন্তু আজ নয়। আজ তার পরনে সাদা সুতি শাড়ি, চোখে সানগ্লাস নেই, আর হাতে শুধু একটা সাধারণ ব্যাগ। তিনি ডিএম নন, আজ তিনি কেবল একজন মেয়ে যে তার মায়ের পাশে দাঁড়াতে চায়। সুমিত্রা দেবী দরজার পাশে দাঁড়িয়েছিলেন। চোখে ক্লান্তি, তবু মেয়েকে দেখে এক মৃদু হাসি ফুটল মুখে। অঞ্জলি মায়ের পায়ের কাছে বসে বলল, চলুন মা, আজ আমরা একসাথে যাব সেই ব্যাংকে। আপনি আবার টাকা তুলবেন, এইবার কেউ কিছু বলবে না। সুমিত্রা কাপা গলায় বললেন, কিন্তু মা, তুই এমন সাধারণ পোশাকে যাচ্ছিস কেন? অঞ্জলি মৃদু হেসে বলল, কারণ তারা ডিএমকে নয়, মানুষকে দেখতে শিখুক। দুজনেই বাসে চেপে বসলেন। মানুষ তাদের সাধারণ গ্রামীণ মামেয়ে ভেবেই জায়গা দিল। অঞ্জলির চোখে আজ এক অদ্ভুত শান্তি। একজন নারী আজ নিজের শক্তি প্রমাণ করতে যাচ্ছে, কিন্তু ক্ষমতা দেখিয়ে নয়, ন্যায় দেখিয়ে। প্রায় আধ ঘণ্টা পরে তারা পৌঁছাল এসবিআই মথুরা প্রধান শাখায়। গেটের সামনে দাঁড়িয়ে অঞ্জলি গভীরভাবে ব্যাংক ভবনটির দিকে তাকালেন। গতকাল এই দরজার সামনেই তার মা অপমানিত হয়েছিলেন। আজ একই দরজা দিয়ে তারা প্রবেশ করলেন। ভেতরে ঢুকতেই আবারও কয়েকজন কর্মচারীর কৌতূহলী দৃষ্টি পড়ল তাদের দিকে। একজন গ্রাহক পাশে ফিসফিস করে বলল, এই মহিলারা আবার এসেছে, গতকাল যাকে বের করে দিয়েছিল, তাই না? সুমিত্রদেবী একটু থেমে গেলেন, কিন্তু অঞ্জলি তার হাত চেপে ধরলেন। চলুন মা, আমরা কারো চোখে চোখ রাখব না, আমাদের কাজ করব।
কাউন্টারের সামনে বসেছিল আগের সেই নিরাপত্তা প্রহরী সুনিতা যাদব। সুমিত্রাকে দেখে চমকে উঠল, তারপর বিরক্তি ভরা গলায় বলল, তুমি আবার এসেছ? গতকাল কি যথেষ্ট নাটক করনি? অঞ্জলি শান্ত স্বরে উত্তর দিলেন, আমরা শুধু টাকা তুলতে এসেছি, চেকটা দেখে দিন। সুনিতা মুখ বাঁকিয়ে বলল, তোমাদের মতো লোকজনের এখানে অ্যাকাউন্ট থাকতে পারে না, এই ব্যাংকে ঢুকতেই নিষেধ করা উচিত তোমাদের। পাশের কর্মচারীরাও মুচকি হাসছিল। একজন বলল, আজ তো নতুন একজন কেউ এনেছে সঙ্গে, হয়তো মেয়ে প্রতারণা করতে এসেছে। অঞ্জলি মায়ের হাত ধরল দৃঢ়ভাবে। সুমিত্রার চোখ জলে এসে গেল, কিন্তু এবার তার মুখে ভয় নয়, একটা শান্ত গর্বের ছাপ। অঞ্জলি বলল, মা বসে পড়ুন, আজ কাউকে কিচ্ছু বলতে হবে না। দুজনে এক কোণে ওয়েটিং চেয়ারে বসে পড়লেন। অঞ্জলি শান্তভাবে চারদিকে তাকালেন। সবাই এখনও তাদের উপহাস করছে, কেউ হাসছে, কেউ কটমট করে দেখছে। তবুও অঞ্জলির মুখে শান্ত হাসি, কারণ তিনি জানেন আর কয়েক মিনিটের মধ্যেই ব্যাংকের ভেতর নিস্তব্ধতা নেমে আসবে। ঘড়িতে তখন সকাল দশটা বেজে কুড়ি মিনিট। ব্যাংকের ভেতর স্বাভাবিক কাজকর্ম চলছিল, কিন্তু হালকা কৌতূহলও ছিল যে গতকাল যাকে অপমান করে বের করে দেওয়া হয়েছিল সে আবার কিভাবে ফিরে এসেছে। ম্যানেজার রাকেশ ভার্মা নিজের কেবিনে বসেছিলেন। অফিস বয় এসে বলল, স্যার, গতকালের সেই মহিলা আবার এসেছে। রাকেশ বিরক্ত হয়ে বলল, আবার? আজই পুলিশ ডেকে দেব, এমন লোকদের আসা বন্ধ করতে হবে। কেবিন থেকে বেরিয়ে তিনি গম্ভীর মুখে কাউন্টারের দিকে এগিয়ে এলেন। দেখলেন সেই একই বৃদ্ধা মহিলা, পাশে আরেকজন তরুণী সাধারণ পোশাকে। রাকেশ হেসে বলল, তুমি আবার এসেছ? তোমার সাহস তো কম নয়। সুমিত্রা দেবী শান্ত গলায় বললেন, বেটা, আমি শুধু আমার মেয়ের নামে রাখা টাকাটা তুলতে চাই, এই যে চেকটা। রাকেশ একবারও চেকটা ভালোভাবে না দেখে বলল, আমাদের ব্যাংক ভিক্ষুকদের সঙ্গে ব্যবসা করে না, গতকালই বলেছি। ভিড়ে হালকা হাসির শব্দ উঠল। সুনিতা যাদব আবার চিৎকার করে বলল, চলো চলো, বেরিয়ে যাও, আবার নাটক শুরু হয়েছে। অঞ্জলি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, চোখে স্থির দৃষ্টি, গলায় অদ্ভুত প্রশান্তি। তিনি শান্ত কণ্ঠে বললেন, আপনি নিশ্চিত আমি এখানে আসার যোগ্য নই? রাকেশ তাচ্ছিল্যভাবে হাসি দিয়ে বলল, অবশ্যই নয়, এই ব্যাংকে তোমাদের মতো লোক ঢোকারই কথা নয়। অঞ্জলি ব্যাগ থেকে একটা ছোট্ট ফাইল বের করলেন। তার মধ্যে ছিল সরকারি পরিচয়পত্র। তিনি সেটি ধীরে ধীরে খুলে সামনে ধরলেন। আমি অঞ্জলি শর্মা, মথুরা জেলার জেলা ম্যাজিস্ট্রেট। চারদিক নিস্তব্ধ হয়ে গেল। পিন পড়লে শব্দ শোনা যাবে এমন নীরবতা। সব কর্মচারীর মুখ হাঁ হয়ে গেল। কয়েকজন তো দাঁড়িয়ে পড়ল। রাকেশের মুখ ফ্যাকাশে হয়ে গেল, চোখে আতঙ্ক। অঞ্জলি শান্তভাবে বললেন, এই ব্যাংকের আইনগত উপদেষ্টা আমার অধীন কাজ করেন এবং এই ব্যাংকে আমার মায়ের নামে ডিপোজিটে সরকারি শেয়ারও আছে। যে মহিলাকে তোমরা গতকাল অপমান করেছ তিনি আমার মা।
তিনি মায়ের দিকে তাকালেন, তারপর বললেন, যে সমাজ নারীদের সম্মান দিতে জানে না, সে কখনো উন্নত হতে পারে না। তোমরা শুধু এক বৃদ্ধাকে নয়, এই জেলার প্রশাসকের মাকে অপমান করেছ। সুনিতার মুখ শুকিয়ে গেল। সে কাঁপা গলায় বলল, ম্যাডাম, আমি আমি চিনতে পারিনি। অঞ্জলি থামিয়ে দিলেন, তুমি চিনতে না পারলেও মানুষকে মানুষ হিসাবে আচরণ করতে পারতে। ইউনিফর্ম তোমাকে কর্তৃত্ব দেয়, অমানবিকতা নয়। রাকেশ ভার্মা হাঁটু গেড়ে ক্ষমা চাইতে লাগল, ম্যাডাম, আমি ভুল করেছি, খুব বড় ভুল। অঞ্জলি কণ্ঠ কঠিন করে বললেন, তোমার ভুল আজ তোমার চাকরি নয়, তোমার মানবিকতা কেড়ে নিয়েছে। তিনি ব্যাংকের সবাইকে উদ্দেশ্য করে বললেন, সবাই মনে রাখবে, সম্মান দেওয়া যায়, কেড়ে নেওয়া যায় না। আমার মা সাধারণ পোশাক পরেন, কিন্তু তার ত্যাগেই আমি আজ এই জায়গায়। সুমিত্রা দেবীর চোখ ভিজে গেছে। তিনি মেয়ের হাত ধরে ফিসফিস করে বললেন, মা, আমি তো শুধু টাকা তুলতে এসেছিলাম, এত বড় বিচার করতে নয়। অঞ্জলি মৃদু হেসে বললেন, আজ তুমি শুধু টাকা তুলছ না মা, তুমি ন্যায় তুলছ।
তারপর ব্যাংকের প্রতিটি কর্মচারী দাঁড়িয়ে গেল। কেউ মাথা নিচু করল, কেউ চোখ মুছল। একজন বৃদ্ধ গ্রাহক ধীরে ধীরে হাত জোড় করে বললেন, ম্যাডাম, আজ আমরা সত্যিকারের শিক্ষা পেলাম। অঞ্জলি মায়ের হাত ধরে কাউন্টারের সামনে গিয়ে বললেন, এখন মা, দয়া করে তোমার টাকা তুলে নাও, এইবার কেউ বাধা দেবে না। কর্মচারীরা কাঁপতে কাঁপতে চেক নিল, টাকা গণনা করল আর শ্রদ্ধাভরে বৃদ্ধার হাতে তুলে দিল। সুমিত্রা দেবী টাকা নিলেন আর বললেন, এখন আমি শুধু এইটুকুই চাই, এমন দিন যেন আর কোনো মায়ের জীবনে না আসে। ব্যাংকের ভেতর আবারও নীরবতা নেমে এলো, কিন্তু এবার সেটা ভয় বা অপমানের নয়, বরং সম্মানের নীরবতা। ব্যাংক ঘরের ভেতরে নীরবতা ছড়িয়ে পড়ল। কর্মচারীরা চুপচাপ দাঁড়িয়ে, চোখে ভয়, মুখে লজ্জা। রাকেশ ভার্মা ম্যানেজার একেবারে স্তব্ধ। তিনি বুঝতে পারলেন, কেবল ক্ষমা চাইলেই কাজ হবে না। আইন, নৈতিকতা আর মানুষের সম্মানকে কতটা অবমূল্যায়ন করা হয়েছে তা এখন স্পষ্ট। অঞ্জলি তার শান্ত কণ্ঠে বললেন, রাকেশ, আপনার আচরণ শুধু মায়ের জন্যই নয়, বরং পুরো ব্যাংকের কর্মীদের জন্য শিক্ষণীয় উদাহরণ। আজ থেকে এই শাখায় আর কোনো গ্রাহককে অপমান করার অধিকার কেউ পাবে না। রাকেশ কম্পমান কণ্ঠে বললেন, ম্যাডাম, আমি আমি বুঝেছি, আমি ক্ষতিপূরণ দেব, আমি সেদিনের জন্য ক্ষমা চাই। অঞ্জলি সরাসরি বললেন, ক্ষমা চাওয়া যথেষ্ট নয়। ব্যাংকের নিয়ম অনুযায়ী এই ঘটনায় প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। আপনাকে অফিস থেকে সাময়িক বরখাস্ত করা হচ্ছে এবং গ্রাহকের সঙ্গে আচরণের প্রশিক্ষণ গ্রহণ করতে হবে।
সুমিত্রা দেবী তার হাতে টাকা ধরে মৃদু হেসে বললেন, এবার আমার মনের শান্তি। শুধু আমার মেয়ের জন্যই নয়, সকল সাধারণ মানুষের জন্যও ন্যায় প্রতিষ্ঠিত হল। ব্যাংকের অন্য কর্মচারীরাও এখন নীরবভাবে দাঁড়িয়েছিলেন। কেউ হেসেছিল, কেউ কটমাট করেছিল, সব কিছু আজ ভুলে গেল। সবাই এক কথা বুঝতে পেরেছে, কোনো শক্তিশালী পদ, ইউনিফর্ম বা ক্ষমতা মানুষকে মানুষের হিসেবে অপমান করার অনুমতি দেয় না। সেদিন ব্যাংক পুরো শাখা থেকে শিক্ষা পেল। গ্রাহকরা চোখে চোখ রেখে দেখল, কেবল সাধারণ পোশাকের বৃদ্ধা মহিলা এবং তার মেয়ের সঙ্গে কিভাবে আচরণ করা উচিত। এই দিন থেকে ব্যাংকের নিয়মে লেখা হল, গ্রাহককে কখনো ছোট করা যাবে না, বয়স, পোশাক বা সামাজিক অবস্থান বিচার করা যাবে না। সুমিত্রা দেবী মেয়েকে কোলে টেনে ধরলেন। চোখে জল, মুখে গর্বের হাসি। মায়ের মুখে শান্তি, মেয়ের মুখে সাফল্যের হাসি। মাথায় আসল শিক্ষা জাগল, সামান্য হলেও মানুষকে সম্মান দিতে হবে। অপমান কখনো ক্ষমতায় যুক্ত নয়।
সেদিনের পর থেকে ব্যাংক শাখায় আর কোনো অপমানের ঘটনা ঘটেনি। গ্রাহকরা বুঝতে পেরেছে, একজন সাধারণ মানুষও শক্তিশালী হতে পারে, যদি তার পাশে থাকে সত্য, ন্যায় ও সাহস। সবকিছু শেষ হবার পর ব্যাংকের ভেতর আর কোনো অপমান বা অবমাননার ছায়া রইল না। সুমিত্রা দেবী এবং অঞ্জলি শর্মা দুজনেই চুপচাপ বসেছিলেন। মায়ের চোখে জল, মেয়ের চোখে গর্ব, একটা শান্তি যা টাকায় কেনা সম্ভব নয়। অঞ্জলি তার মায়ের হাত চেপে ধরলেন। মা, আজ আপনি শুধু টাকা তুললেন না, আজ আমরা সেই শিক্ষাটিও তুলে নিলাম, মানুষকে সম্মান করা হয়, কখনো অপমান করা যায় না। সুমিত্রা দেবী কণ্ঠে কাঁপা হলেও দৃঢ়ভাবে বললেন, হ্যাঁ মা, আজ দেখলাম আমার মেয়ে শুধু অফিসার নয়, সত্যির পক্ষে দাঁড়ানো এক শক্তিশালী নারী। আমার জন্য এবং সকল সাধারণ মানুষের জন্য তুমি লড়ে গেলে। রাকেশ ভার্মা, ম্যানেজার, আজ অনুতপ্ত। তিনি বুঝলেন, কেবল ক্ষমতা থাকলেই মানুষকে ছোট করা যায় না, শুধু ন্যায়, সততা ও সাহস দিয়ে বড় হওয়া যায়। সেদিন ব্যাংকের পুরো শাখা নিস্তব্ধভাবে এক শিক্ষা পেল। কর্মচারীরা, গ্রাহকরা, যারা মুচকি হেসেছিল বা অবহেলা করেছিল, সবাই বুঝল মানুষের মর্যাদা কখনো পদ বা পোশাকের ওপর নির্ভর করে না। সুমিত্রা দেবী হাতে টাকা নিয়ে বাইরে এলেন। মাঠের রোদেলা আলোয় তিনি মেয়েকে জড়িয়ে ধরলেন। মা, তুমি দেখেছ, সত্যের শক্তি সবসময় বিজয়ী হয়। অঞ্জলি হেসে বললেন, হ্যাঁ মা, আজ আমরা শুধু টাকাই তুলিনি, একটি শিক্ষা দিয়েছি যা কখনো ভুলে যাবে না কেউ। গ্রাম্য এবং শহুরে দুই দুনিয়ার মানুষের জন্য আজ একটি মধুর শিক্ষা হয়ে রইল। সততা, সাহস ও মায়ের সঙ্গে একাত্মতা দিয়ে যে কোনো অবমাননার প্রতিশোধ নেওয়া সম্ভব।
তাদের দুজন মাটির পথ ধরে ধীরে ধীরে বেরিয়ে গেলেন। হৃদয়ে শান্তি, চোখে গর্ব, মুখে হাসি, একটা মায়ের প্রেম আর মেয়ের ন্যায় বিচারের জ্বলন্ত প্রতিফলন। এইভাবে মথুরার ব্যাংক শাখা থেকে শুরু হওয়া অপমানের গল্প শেষ হল, কিন্তু সেই শিক্ষা চিরকাল সকলের মনে থেকে যাবে। গল্পটি পছন্দ হলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, আপনার মন্তব্য আমাদের জানান আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও গল্পের জাদু অনুভব করতে পারে।